Hello my friend, welcome back to my channel. তো দেখো রেডি হয়ে গেছি, এখন রাতের 9টা বাজে। তো এখন যাব জন্মদিনের একটা অনুষ্ঠানে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, শুধু ওড়নাটা নেবো, ওড়নাটা নিলেই হয়ে যাবে। আর বাবুনের বাবা রেডি হবে। আর ওই যে বাবুন রেডি হয়ে গেছে, দেখো বিছানাটার কি অবস্থা করেছে। তো চলো যাই, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো রেডি টেডি হয়ে গেছে। আজকে চুলটা না বিনুনি করলাম, অনেকদিন বিনুনি করি না, তো চুলটা একটু বিনুনি করলাম, এখানে একটা ক্লিপ দিয়েছি। তো চলো।
আমাদের কাছে টেবিল উঁচু উঁচু লাগছে।
আর দিও না।
অল্পই দাও।
তো দেখো আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। ও গেটে তালা দিচ্ছে, আমি ড্রেস চেঞ্জ করবো। বাবুনের জামা প্যান্ট সব খুলে দিয়েছি। খুব গরম লাগছে, গরমও পড়েছে আজকে খুব। Good morning. তো সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে স্বাধীনতা দিবস। এই যে বাবানও ঘুম থেকে উঠে পড়েছে, এখন একটু পতাকা তোলা দেখতে যাবে, তাই তো? বাবার সাথে এখন যাবো তো, এখন বাবার সাথে যাবে, একটু খাইয়ে দাইয়ে নিই। তো চলো, কি খাবা? এই যে জল বিস্কুট খাবে, তাই তো? কি বলবা, কি বলবা, কি বলবা, কি বলবা বলো? আচ্ছা আমার কাছে নিয়ে আসো, আমি দেখিয়ে দিচ্ছি, আমার কাছে নিয়ে আসো। ফোনটা নিয়ে চলে গেল। হাত দিয়ে এরকম ভাবে চেপে ধরে না শোনায়। তিনতলা ছাদ ভেঙে আসলাম, কষ্ট হয়ে যায়, হাঁপিয়ে গেছি। জামা কাপড় মেলবো, কাচলাম দুই বালতি, জল নেই। কলের থেকে জল নিচ্ছি কোথার থেকে জানো? বালতি টেনে টেনে। ওখানে বালতি পাতা রয়েছে, আমার নীল কালারের বালতি রয়েছে, ওখানে আরেকজন পেতে রেখেছে। জল টেনে টেনে জামা কাপড় কাচলাম। জলের এরকম অবস্থা। দূরে এখন তিনতলায় উঠেছে জামা কাপড় নাড়তে, জামা কাপড়গুলো নেড়ে নি।
দেখো এখানে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। খুব সুন্দর রোদ্দুর উঠেছে, মানে এক রোদ্দুরে জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এইটা নতুন ভালো জামা, তো ওর জন্য এটা ভেতরে দিলাম, না হলে ওই পাশে ছাদে পেতে পেতে দিচ্ছিলাম বলে, মানে ওইগুলো বাড়িতে রেগুলার ইউজ করি, এটা ভালো জামা বলে এখানে দিয়ে দিলাম। এখানেও রোদ রয়েছে, আর ওখানে টান রোদ্দুর তো, নাহলে এই জামাগুলোর কালার ডিসকালার হয়ে যাবে, মানে কালার ফ্যাট হয়ে যাবে, ওর জন্য এখানটায় দিয়ে দিলাম। ওড়না দিয়ে হচ্ছে চুড়িদার দিয়ে সব কিছু দিয়ে এখানটায় দিয়ে দিলাম। তো যেইটুকুনি রোদ্দুর পাবে পাবে, তারপরে এখানটায় ছাওয়া পড়ে যায়, বেশিক্ষণ রোদ থাকে না। তো দেখো এখানেও জামা কাপড় মেলা যায়, দেখো দড়ি টাঙানো রয়েছে। তো এখানে আর দিই না, সারাদিনেও শুকাবে না, ওর জন্য আমি বাইরেই দিয়ে দিই। ওই বাইরে পেতে পেতে দিই, পরিষ্কার জায়গা রয়েছে। তো শুকিয়ে গেলে একটু ঝাড়লেই ধুলোটা চলে যায়, তো ওখানেই দিয়ে দিই। একবারে ভাতের হাঁড়ির জলটা বসিয়ে দিয়ে এসেছি। তো দেখো আকাশটা কি সুন্দর, এখানে মেঘ, নীল নীল আকাশ দেখা যাচ্ছে, এখানে আবার পরিষ্কার, কি সুন্দর লাগছে। এখন মনে হচ্ছে কি পুজো পুজো, কয়দিন আগে মনে হচ্ছিল কি ওর এবার পুজোতে কিছু নেব না। দেখো দুটো টাওয়ার এখানে, এটা পুরোনো একটা টাওয়ার আর এটা পুরো চালু টাওয়ারটা। এবার পুজো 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 একটা ফিলিংস লাগছে। তো চলো নিচে যাই, আর একটা বালতি কই। রান্না বান্না করে স্নান করে কেবল উঠলাম, এখন 2:30 বাজে। তো এই খাওয়া দাওয়া করব। কি কি রান্না করেছি চলো দেখাই। নেবে এখানে বাবুনের কি মাছ বলে, জিওল মাছ আর হচ্ছে ল্যাঠা মাছ দিয়ে তরকারি করেছি। এখানে পেঁপোর চাটনি, এটা পেঁপো ঘন্ট, আর এই যে ভোলা মাছের ঝাল, বেগুন দিয়ে আলু দিয়ে ভোলা মাছের ঝাল।